আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের শপে এক কাকা আসছে, খুবই রসিক এবং খুবই রাগী একজন লোক, রেগে রেগে কথা বলে। প্রথম তো আমরা ভাবছিলাম সে এমনি আমাদের উপরে রাগ করছে, কিন্তু পরবর্তীতে তার সাথে কথা বলে দেখলাম তিনি এভাবেই কথা বলে, খুবই রাগান্বিতভাবে কথা বলে। আর আমাদের সব থেকে এ প্রথম উনি মাল নিচ্ছে। উনি প্রায় সাতাশ বছর ধরে ব্যবসা করে, উনি wholesale করে। আমাদের মাল দেখে পছন্দ হলো, মাল নিল। আমাদের আজকে কোনো কষ্টই করতে হয় নাই, মাল দেখাতে হয় নাই, উনি দেখে দেখে পছন্দ করে মাল নিচ্ছে। ও লাস্ট পর্যন্ত নিজের মাল নিজে বান্ডিল করে নিল, আমাদের ধরতেও দেয় নাই। আমাদের যে স্টাফ উনি বারবার বলছে আমি মাল বেঁধে দিই, কিন্তু উনি না বেঁধে নেবে না, উনি তার মন মতো বেঁধে নেবে, উনি তার মন মতো গুছায় নেবে মালগুলা। আমরাও কোনো নিষেধ বলি নাই, উনি মাল গুছায় নিচ্ছে। লাস্ট পর্যন্ত ওনার সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। আসল কি, উনি যতই রাগী হোক মনটা তার অনেক সফট, অনেক মনটা অনেক ভালো দেখলাম। রাগী মানুষের মনটা খুবই ভালো থাকে। তাই মানুষকে বাইরের দিক থেকে বিবেচনা করা আমাদের কারো পক্ষে ঠিক না। বাইরে যেটুকু হোক মানুষের মন মানসিকতার উপরে ডিপেন্ড করে তার ভালো মন্দ খারাপ। তার এই কাকাকে দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম যে কাকা এত দিন ধরে ব্যবসা করে।